চোদ্দ পনেরো সপ্তাহ বয়স, ষোলো সপ্তাহ বয়সের মুরগি যদি চান সেগুলো আমরা দিতে পারবো। আমাদের অন্য অন্য সেটের মাধ্যমে সেই মুরগিগুলো আছে। তো যারা লেয়ার পুলেট মুরগি দিয়ে ফার্ম শুরু করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। আমাদের কাছে সব বয়সের সব ধরনের মুরগি পাবেন ইনশাল্লাহ আশা করি। সিলেটে আমরা যে জায়গায় ডেলিভারি করব বা সিলেটের কোন কোন ভাইরা হচ্ছে আমাদেরকে অর্ডার দিতে পারবেন, আহ আগে বিষয়টা হচ্ছে ভিডিওটা ভালোভাবে খেয়াল করে শুনবেন, তারপরে আমাদেরকে ফোন দিবেন। দেখা গেছে ভিডিও না দেখে প্রথমে হচ্ছে নাম্বার নিয়ে হচ্ছে ফোন মেরে দেন যে ভাই অমুক জায়গায় ডেলিভারি করবেন কিনা। আমরা কিন্তু ভিডিওতে সবকিছু বলে দেই, আপনি সেটা যদি জানেন বুঝেন তারপর হচ্ছে আমাদেরকে ফোন দিলে আপনার ইজি হয়ে যায়, সহজে আমাদের সাথে এক মিনিটে কথা বলে আপনি শেষ করতে পারেন। আমরা চাইলেও আপনার সাথে দুই নম্বরই বা প্রতারণা করতে পারবো না। এর অনেকগুলো কারণ আছে। একটা হচ্ছে আল্লাহকে ভয় করা। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আছি আমাদের লেয়ার পুলেট মুরগি ফার্মে। আপনারা জানেন যে আমরা লেয়ার পুলেট মুরগি নিয়ে কাজ করি এবং সারা বাংলাদেশে ডেলিভারি করি। তো আজকে আমরা যে বিষয়টা আপডেট দিব ভিডিওতে সেটা হচ্ছে সিলেট ডেলিভারি নিয়ে হচ্ছে আজকের ভিডিওতে কথা বলার চেষ্টা করব। আমরা গত ভিডিওতে বলেছিলাম যে আমরা সিলেটে একটা ডেলিভারি করব এই মাসের শেষ দিকে। তো আলহামদুলিল্লাহ সিলেটে আমাদের একটা বুকিং হয়েছে এক হাজার পিস মুরগির। তো বাইরে এখানে হচ্ছে আমরা এই মাসে হয়তোবা বিশ তারিখের ভিতরেও নয়তোবা বিশ তারিখে পঁচিশ তারিখের ভিতরে হচ্ছে ডেলিভারি হবে। বাইরের ফার্মের স্টেপ খাঁচা অর্ডার করেছেন, সেই খাঁচাটা তৈরি হচ্ছে, হয়তোবা খুব শীঘ্রই হচ্ছে খাঁচার কাজ শেষ হলেই হচ্ছে আমরা মুরগিটা ডেলিভারি করবো আর কি। আমাদের বুকিং দেওয়া হয়ে গেছে, ভাই আমাদেরকে বুকিং দিয়ে দিয়েছেন। তো এই মুরগিগুলি হচ্ছে মূলত ডেলিভারি করবো। এখানে হচ্ছে এগারোশো পঁচাশি পিসের মতো মুরগি রয়েছে। আমরা এখানে ভাই হচ্ছে এক হাজার পিস নিবে। এগুলি কিন্তু ডিমের প্রোডাকশন চলে আসছে অলরেডি, একটা ডিম চলে আসছে, দুই দিন ধরে একটা মুরগি ডিম পারতেছে। তো যেটা হয়ে থাকে লেয়ার মুরগিতে অনেক সময় দেখা গেছে যে সতেরো আঠারো থেকে উনিশ থেকে বিশ থেকে হয়তো প্রোডাকশন শুরু হয়। তো এই মুরগিগুলোর কন্ডিশন ভালো, সবকিছুই ভালো, একুরেট, মানে বড় ধরনের স্টেজ মুরগিগুলো পার করে নাই, দেখা গেছে অল্প দিনে এই জন্য হয়তো বা ডিমে চলে আসছে। যদি স্টেজে পড়ে বড় ধরনের রোগের চাপে পড়ে তখন দেখা গেছে মুরগিগুলো হয়তো বা এক সপ্তাহ দেড় সপ্তাহ সময় বেশি লাগে অনেক সময় ক্ষেত্র বেশি। আমরা ভিডিওতে বলে থাকি আঠারো থেকে উনিশ বা বিশ থেকে একুশ সপ্তাহে গিয়ে প্রোডাকশন শুরু হয়, এটা হয়ে থাকে। আবার অনেক মুরগি দেখা গেছে সতেরো থেকে আঠারো থেকে শুরু করে, এটা হওয়ার কারণ হচ্ছে সে মুরগিগুলো দেখা গেছে বড় ধরনের রোগের চাপে পড়ে না, যে জন্য দেখা গেছে যে ওই মুরগিগুলো অল্প সময় হচ্ছে প্রোডাকশন শুরু প্রোডাকশন শুরু করে। তো এইটার প্রোডাকশন ফুল হতে কিন্তু আবার সাতাশ থেকে আঠাশ সপ্তাহ লেগে যায়। মূলত হচ্ছে এই যে প্রোডাকশন শুরু হলো এটা কিন্তু পার্ট বাই পার্ট আস্তে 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 বাড়তে থাকবে। এই যে যে সব মুরগির টুপগুলো চলে আসছে, মানে জুটিগুলো চলে আসছে, মুরগির অন্যান্য কন্ডিশন যেগুলো ডিম আসার আগের যে কন্ডিশন গুলো থাকে সেই কন্ডিশন গুলো চলে আসছে, এই মুরগিগুলো খুব রিসেন্টলি হচ্ছে ডিমের প্রোডাকশনে চলে আসবে। সিলেটে আমরা যে জায়গায় ডেলিভারি করব বা সিলেটের কোন কোন ভাইরা হচ্ছে আমাদেরকে অর্ডার দিতে পারবেন, আগে বিষয়টা হচ্ছে ভিডিওটা ভালোভাবে খেয়াল করে শুনবেন, তারপরে আমাদেরকে ফোন দিবেন। দেখা গেছে ভিডিও না দেখে প্রথমে হচ্ছে নাম্বার নিয়ে হচ্ছে ফোন মেরে দেন যে ভাই অমুক জায়গায় ডেলিভারি করবেন কিনা। আমরা কিন্তু ভিডিওতে সবকিছু বলে দেই, আপনি সেটা যদি জানেন বুঝেন তারপর হচ্ছে আমাদেরকে ফোন দিলে আপনার ইজি হয়ে যায়, সহজে আমাদের সাথে এক মিনিটে কথা বলে আপনি শেষ করতে পারেন। সেজন্য আমরা বলবো যে আপনারা ভিডিওটা আগে ভালোভাবে খেয়াল করে শুনবেন, তারপর হচ্ছে আমাদেরকে কমেন্টস করবেন অথবা ফোন করবেন। আমাদের নাম্বার দেওয়া থাকে হোয়াটসঅ্যাপের স্ক্রিনে, আপনি ফোন দিতে পারেন, সহজেই ফোন দিয়ে জেনে নিতে পারেন বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিয়ে জেনে নিতে পারেন সবকিছু তথ্য। সিলেট জেলার কানাইঘাট থানা আর হচ্ছে গাছ গাছবাটি বাজার যেটা বলে, ওই বাজারের পাশে হচ্ছে ভাইদের বাসা। তো ওইখানে হচ্ছে আমরা ডেলিভারি করব। এখন এই জায়গায় যাইতে আমরা যে রুটগুলো ব্যবহার করব, আমরা ভৈরব হয়ে হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ, তারপর হচ্ছে মৌলভীবাজার হয়ে তারপর সিলেট শহর হয়ে কিন্তু আমরা ওই জায়গায় যাব। এখন বিষয় হচ্ছে যে আমরা যে সিলেট এই সিলেট শহর যাইতে বা কানাইঘাট যাইতে যে রুটটা আমরা ব্যবহার করব, সেই রুটের থেকে যারা রিসিভ করতে পারবেন তারা শুধু আমাদেরকে অর্ডার দেবেন আর তারা শুধু আমাদেরকে ফোন দেবেন। এন্ড অর্ডার দেওয়ার ক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, যেভাবে হচ্ছে অর্ডার দিতে পারবেন, অর্ডার দেওয়ার ক্ষেত্রে আপনারা যেটা করবেন যে আমাদেরকে ফোন দেবেন বা হোয়াটসঅ্যাপে হচ্ছে নক দিবেন, কত পিস মুরগি নেবেন, সর্বনিম্ন পঞ্চাশ পিস মুরগি নেওয়ার চেষ্টা করবেন। পঞ্চাশ পিসের কম হলে আপনারও পোষাবে না, আমাদেরও পোষাবে না। এখন বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনার ভাড়া কিছুটা আপনার বহন করতে হবে। যেমন দেখা গেছে যে আমরা যদি পনেরো হাজার টাকা গাড়ি ভাড়া করি বা বিশ হাজার টাকা গাড়ি ভাড়া করি, আহ দেখা গেছে যে এক হাজার মুরগি যিনি নিবেন ওনার দেখা গেছে হয়তো বা যেই টাকা ভাড়া আসে ওটা দিবে, আপনার পার্সেন্টেজ আর আপনার মুরগি যে টাকা ভাড়া আসে সেই ভাড়া আপনার দিতে হবে। এটা হচ্ছে মূল বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের কাছে তিনটা ধরনের মুরগি আছে এখন, এছাড়াও মুরগি আমাদের কাছে আছে, মানে সব সব বয়সী মুরগি আমাদের কাছে আছে, কিন্তু মানে ডেলিভারি করার মতো তিনটা বয়সের মুরগি আছে। একটা হচ্ছে রানিং প্রোডাকশনের মুরগি আছে, এগুলি পঁচিশ সপ্তাহ প্লাস বয়স। আরেকটা হচ্ছে আপনার বিশ সপ্তাহ প্লাস বয়সের মুরগি আছে, আর এটা হচ্ছে এই শেডের যেটা আছে, তো এটা দেখা গেছে যে এই বয়সী মুরগিগুলো আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। তবে যারাই অর্ডার দিবেন চেষ্টা করবেন পঞ্চাশ পিসের অধিক নেওয়ার জন্য, একশো পিসের বেশি নেওয়ার জন্য চেষ্টা করবেন। একশো, দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার যাই অর্ডার দেন আপনারা দিতে পারবেন। এছাড়াও যদি আপনারা আরো কম বয়সের মুরগি চান, যেমন দেখা যাচ্ছে চোদ্দ পনেরো সপ্তাহ বয়স, ষোলো সপ্তাহ বয়সের মুরগি যদি চান, সেগুলো আমরা দিতে পারবো। আমাদের অন্যান্য সেটের মাধ্যমে সেই মুরগিগুলো আছে। তো যারা লেয়ার পুলেট মুরগি দিয়ে ফার্ম শুরু করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। আমাদের কাছে সব বয়সের সব ধরনের মুরগি পাবেন ইনশাল্লাহ আশা করি। আমাদের কাছ থেকে আপনারা বয়স একুরেট, ভ্যাকসিন কমপ্লিট এবং সুস্থ মুরগি পাবেন ইনশাল্লাহ। আমরা খুব বেশি কথা বলতে চাই না, কারণ হচ্ছে আহ আমাদের মুরগিগুলো চেষ্টা করি সর্বোচ্চ যে আপনার কাছে আমরা ভালো মানের মুরগি দেওয়ার জন্য, এবং সেই চেষ্টার লক্ষ্যে হচ্ছে আমরা কাজ করে যাচ্ছি। আমরা চাইলেও আপনার সাথে দুই নম্বরই বা প্রতারণা করতে পারবো না। এর অনেকগুলো কারণ আছে। একটা হচ্ছে আল্লাহকে ভয় করা, দ্বিতীয় হচ্ছে আপনার আমাদের বিজনেস যদি আমরা ভালো চাই, যদি আমরা যদি এই ব্যবসা থেকে যদি ভালো কিছু করতে চাই, তাহলে অবশ্যই আমাদের সততাকে ধরে রাখতে হবে, আপনাদেরকে ভালো পণ্য দিতে হবে বা ভালো মুরগি দিতে হবে। তবে আমাদের এই বিজনেসটা হচ্ছে ভালো দীর্ঘদিন আমরা করতে পারবো এবং সুনামের সাথে করতে পারবো। আমরা চাই আপনাদের এই আস্থা এবং বিশ্বাসটা ধরে রাখতে, এই আস্থা এবং বিশ্বাসকে পুঁজি করে হচ্ছে আমরা সামনে এগোতে চাই। সেজন্য আপনাদের সহযোগিতা চাই, ভালোবাসা চাই। আহ একটা আরেকটা বিষয় বলি যে আসলে কি একটা বিষয় হচ্ছে যে প্রতিদ্বন্দ্বিতা করে বা কারো দুর্নাম করে বা কারো খারাপ চেয়ে কেউ বড় হতে পারে না। আপনি যদি বড় হতে চান আপনার কাজের মাধ্যমে বড় হতে হবে, আপনার পরিশ্রম দিয়ে বড় হতে হবে, আপনার ভালো দিকগুলো দিয়ে বড় হতে হবে। আপনি খারাপ করে কখনোই বড় হতে পারবেন না। খারাপ করে হয়তো বা সাময়িক আগাতে পারবেন, কিন্তু দীর্ঘদিন সেই রাস্তায় টিকে থাকতে পারবেন না। তো আমরা যেটা বলি যে আপনি যদি আপনার বিজনেসটাকে ভালোবেসে থাকেন তাহলে আপনি মানুষকে ভালো পণ্য দেন, ভালো কিছু দেন, সেখান থেকে আপনি ভালো কিছু পাবেন। আর আপনি যদি মানুষকে খারাপ কিছু দেন সেখান থেকে আপনি খারাপ কিছু পাবেন। তো আমরা এই কথাটা বলতে চাই যে যারা যে যেখান থেকেই ব্যবসা করেন, যে কোনো ব্যবসায়ী করেন, সেই ব্যবসাটাকে হচ্ছে সততার সাথে করার চেষ্টা করেন, তাহলে সেখান থেকে হচ্ছে আপনার ভালো কিছু আশা করতে পারবেন এবং এই ব্যবসা থেকে আপনি ভালো কিছু করতে পারবেন। আমরা যদি মুরগির বিষয়ে আর কিছু কথা বলার চেষ্টা করি, অনেক বাইরে হচ্ছে মুরগি নেওয়ার পরে প্রথম স্টেপে কিছু বিষয় জানতে চান যে মুরগি প্রথম নেওয়ার পরে কি ধরনের ট্রিটমেন্ট করতে হয় বা কি ধরনের পরিচর্যা করতে হয়। প্রথমে মুরগিগুলো নেওয়ার পরে আমরা যে কথাটা বলে থাকি যে আমরা যেহেতু দূর থেকে পাঠাই, যেমন ধরেন আমরা যদি এখান থেকে যদি ঢাকায় যদি ডেলিভারি করি, কার্টনের মাধ্যমে করতে পারি বা খাঁচার গাড়িতে করতে পারি। অনেক সময় হয় কি যে বাতাসের কারণে মুরগিগুলো ঠান্ডা লাগতে পারে, মুরগিগুলোর অন্যান্য সমস্যা হতে পারে। সেই জন্য হচ্ছে আমরা বলি যে আপনি মুরগিগুলো নেওয়ার পরে প্রথম ধাপে হচ্ছে তাদেরকে লাইসোভিটের পানি দিবেন, দুই লিটারে এক গ্রাম লাইসোভিট দিবেন, আর এক লিটারে এক গ্রাম করে মাইক্রোনেট এবং ডক্সিবেট দিবেন। দিয়ে হচ্ছে তিন দিন হচ্ছে আপনি ডোজটা করাবেন। তিন দিন ডোজটা করালে তার তার ভিতরে যে ক্লান্তিটা থাকবে, তার ভিতরে যে ঠান্ডার যে প্রভাবটা হতে পারে সেই প্রভাবটা কেটে যাবে এবং সে ভালো একটা স্টেজে চলে আসবে। তখন থেকে দেখা গেছে সে খাবার দাবার কন্টিনিউ করবে ভালো, দ্রুত এসে সুস্থ হয়ে যাবে এবং স্বাভাবিক হয়ে যাবে। তো একটা ফার্ম থেকে আরেকটা ফার্মে ট্রান্সফার করলে কিছুদিন মুরগিগুলো একটু সমস্যা হয়ে থাকে, সেজন্য হচ্ছে আপনারা এই ধরনের ওষুধ ব্যবহার করলে দেখা গেছে আপনার এই ঝামেলাগুলো হবে না। আরেকটা বিষয় হচ্ছে যারা আমাদের কাছে খুচরা মুরগি নিতে চান, আমরা আজকে ভিডিওতে একটা কথা ক্লিয়ার বলে দিই, আমরা শুধু ঢাকাতে হচ্ছে ডেলিভারি দিতে পারবো। ঢাকা বলতে হচ্ছে মহাখালীতে ডেলিভারি দিতে পারবো। আমাদের এখান থেকে ঢাকা মহাখালীতে গাড়ি যায়, আমরা এই গাড়িগুলোতে আপনার মুরগি দিয়ে দিতে পারবো, আপনি মহাখালী থেকে রিসিভ করে নেবেন। সেক্ষেত্রে আপনার টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, আপনি টাকা পাঠাবেন, আমরা হয়তোবা সেই দিন যদি পারি তাহলে সেদিন দিয়ে দিব, নয়তোবা পরের দিন গাড়িতে আমরা মুরগি দিয়ে দিব। আমরা হেল্পারের নাম্বার বা ড্রাইভারের নাম্বার আমরা দিয়ে দিব, তার সাথে কথা বলে আপনি ওইখান থেকে কালেক্ট করে নেবেন। আপনি যে মুরগি ভিডিওতে দেখছেন সেই মুরগি আপনার হাতে গেলেও আপনি সেই মুরগি পাবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করব। যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের আজকের ভিডিওটি যারা এই পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।